ক্ষমতা থাকলে তিন দিন বাদে ইলেকশন আছে নর্থ বেঙ্গলে, তিন চার দিন বাদে ঘোষণা করুন শ্বেতপত্র, তাতে বাংলায় কোথায় কটা দুর্নীতি হয়েছে সব রিপ্লাই দেওয়ার পর আপনার কমিশনের রিপোর্ট যারা এসছিল, এজির রিপোর্ট আপনি ঘোষণা করুন, সাথে সাথে আপনি উত্তরপ্রদেশটাও ঘোষণা করুন, গুজরাটও ঘোষণা করুন, মহারাষ্ট্রও ঘোষণা করুন। চ্যালেঞ্জ করে বলছি, বাংলা চোর নয়, বাংলা ডাকাত নয়, বাংলাটা দুনিয়ার প্রমাণ নয়, বাংলাটা দাঙ্গাবাজ নয়। এটা আপনি আর আপনার দল, একটা মিথ্যেবাদীর দল, মিথ্যে কথার দল। আগের বার বললো পনেরো লাখ টাকা করে দেবো পকেটে, পেয়েছেন? এক লাখ টাকা করে পেয়েছেন কেউ? দু লাখ টাকা পেয়েছেন? দিয়েছে মোদি? তিন লাখ পেয়েছেন? চার লাখ পেয়েছেন? পাঁচ লাখ পেয়েছেন? ছ লাখ পেয়েছেন? আচ্ছা ছেড়ে দিন, পঞ্চাশ হাজার পেয়েছেন? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, ওপেন মার্কেট। আর যদি না পেয়ে থাকেন বলুন পাইনি, জোরে বলুন। এই মিথ্যে কথার উত্তর দেবে কে? আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি? মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা এই আইন পাশ হলে, বিজেপি যদি ক্ষমতায় আসে থাকবে না, আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও থাকবে না, রাজবংশীদেরও থাকবে না, কামতাপুরীরও থাকবে না, নশাক শেখদেরও থাকবে না, মা বোনেদেরও থাকবে না। আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটাও ওরা ঠিক করে দেবে। আচ্ছা বলুন তো মা বোনেরা আমার, নবরাত্রি যারা করে আমি তো তাদের শুভকামনা জানাই। আমাদের এখানে বাসন্তী পুজোও হয়, দুর্গা পুজো হয়। বাসন্তী পুজো ছোট করে হয়, দুর্গা পুজো বড় করে হয়। বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, নীল ষষ্ঠী হয়, চৈত্র সংক্রান্তি হয়, ভাদু উৎসব হয়, বিহু উৎসব হয়। আমি সবাইকেই অভিনন্দন জানাই। ঈদ হয়ে গেল, বড়দিন হয়ে গেল, আগামী দিন আরও অনেক উৎসব আসবে, ভাওয়াই উৎসব হয়, আপনাদের কুচ উৎসব হয়, কত কিছু হয়। যার যার নিজের মতো করে আপনারা করেন। কেউ কখনো বলবে এটা করো না, ওটা করো না, এটা করবে না, ওটা করবে না? হয় কখনো? আজকে মনে রাখবেন, এই সরকার যদি থাকে, বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation, one leader one ভাষণ, ওয়ান লিডার ওয়ান খানা, ওয়ান লিডার ওয়ান, আর কি বলবো, ভাবনা। উনি যা বলবেন তাই হবে। আমি পরিষ্কার বলছি, মনে রাখবেন, এই নির্বাচন জিআইসি নির্বাচন নয়। সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে, আপনারাও বুঝুন। দেশকে যদি স্বাধীন রাখতে হয়, দেশকে যদি স্বাধীন রাখতে হয়, अगर देश को आजादी का रक्षा करना है तो बीजेपी हटाओ, দেশ বাঁচাও। মনে রাখবেন, নালে দেশের স্বাধীনতা থাকবে না, দেশের স্বাধীনতা থাকবে না। আজকে ইতিহাস গুলিয়ে দিয়েছে, ভূগোল গুলিয়ে দিয়েছে, বিজ্ঞান গুলিয়ে দিয়েছে। পুলিশকে কোথাও কোথাও উর্দু পড়াচ্ছে গেরুয়া ড্রেস, আর্মি কোয়ার্টারগুলো গেরুয়া ড্রেস পরিয়ে দিয়েছে, রেল স্টেশনগুলো গেরুয়া করে দিয়েছে। তাহলে সাধুরা যাবে কোথায়? এটা সাধুদের অসম্মান নয়? কেন করবে? এই সব চলছে, মাথায় রাখবেন। খুব সাংঘাতিক সিচুয়েশন দেশের। যেই নির্বাচন আসবে আবার একটা যুদ্ধ যুদ্ধ খেলা কিছু একটা করবে।
করে আপনার মনটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দেবে। আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি বোয়া কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো। তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদেরও বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়। আজকে জিজ্ঞেস করুন না, আমাদের সকলের সন্দেহ ভিভিপ্যাটের আর ইভিএম মেশিনের চিপটা কে তৈরি করেছে? সবাই জানতে চাইছে, কেন কোনো উত্তর নেই ইলেকশন কমিশনের? লোকে যে যেখানেই ভোট দিক না কেন, ওই শয়তানগুলোর উপর ভোট পড়বে। মানুষের ভোটের দাম কিন্তু অনেক বেশি, এটা মাথায় রাখতে হবে। এবার আসি কুচবিহারের কথায়। ও একটা কথা বলেছেন কি, সেলফ হেল্প গ্রুপের মেয়েদের লোন বাড়াবেন। টাকাই দেয় না, লোন বাড়াবে। যা করি আমরা করি। আমাদের সেলফ হেল্প গ্রুপের সংখ্যা সবচেয়ে বেশি নব্বই লাখ। এমনকি বাচ্চাদের স্কুলের ড্রেসটাও তারাই তৈরি করে। যখন তারা গ্রুপ তৈরি করে পঁচিশ হাজার টাকা আমরা দিচ্ছি তাদের। এবং আমি চাই আগামী দিন সেলফ হেল্প গ্রুপের জন্য প্রত্যেকটা জেলায় জেলায় বড় বড় বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বিক্রি করবে এবং তারা নিজে রোজগার করবে। বলে আপনি দেবেন ব্যাংকের টাকা, সবার টাকা তো কেড়ে নিলেন, নোটবন্দির নাম করে কালো টাকা ফিরিয়ে আনবেন বলে। তা কালো টাকাগুলো গেল কোথায়? ওয়াশিং মেশিনে ফর্সা হয়ে গেল।
বিজেপি করলে সব সাদা, washing powder Nirma, washing powder Nirma, washing machine, কালো ঢোকান সাদা হয়ে বেরিয়ে আসবে। চোর ডাকাত গুন্ডা মাফিয়া সব এখন বিজেপিতে। কারণ টাকা করেছে যারা, তাদের টাকার জন্য ভয় আছে, তাই বিজেপি করলেই সাত খুন মাপ। তাই তো। তা সত্ত্বেও আপনাদের বলে রাখি, বেঙ্গলে ঠিক আমাদের একা লড়াই হচ্ছে বিজেপির সাথে। কংগ্রেস লেফট ফ্রন্ট এখানে ভাই ভাই খেলছে বিজেপির সাথে। কেরালায় কংগ্রেসের সাথে সিপিএমের কুস্তি, আর এখানে মস্তি। ইডিওলজি দুটো হতে পারে না, এক এক জায়গায় এক এক রকম। আমি বলেছিলাম অ্যাডজাস্ট করো, ওরা শোনেনি আমাদের কথা। তাই মনে রাখবেন, অল ইন্ডিয়ার পলিটিক্স আমরা ঠিক করব। বাংলায় তৃণমূল যত জিতবে তত বিজেপিকে আমরা দেশ থেকে তাড়াবো। এক একটা সিট আপনাদের মনে রাখতে হবে। এই যে মোদিজি বলেছেন না, चुनके चुनके सबको हम देख लेंगे और जेल में भरेंगे। हम बोला, हम बोलते हैं आप चुन चुन के कैसे देख लेंगे, आप तो नहीं आएंगे, आप तो नहीं आएंगे, आप तो नहीं आएंगे। एक कुर्बानी है जनता का, अल्लाह का दुआ है, आदम डंडरो पद का है, ये राजवंशी महाबन का आशीर्वाद है, शुभकामना है। क्या किया आप राजवंशी के लिए? मैंने तो दो सौ स्कूल राजवंशी के लिए कर दिया। मैंने पंचानन वर्मा का यूनिवर्सिटी बना दिया, और भी बड़ा कैंपस बन रहा है। चीला राय का मूर्ति भी मैंने बना दिया। मैंने राजवंशी भाषा, कामतापुरी भाषा का स्वीकृति दिया है। राजवंशी कल्चरल बोर्ड बना दिया है। हम कामतापुरी बोर्ड भी बनाया है। नौशक शेठ बोर्ड भी हम बनाया। जोई सेतु भी हम बनाया कुछ बिहार में। आपका भवाइया सेतु वो भी मैंने बनाया। कुछ बिहार हेरिटेज टाउन वो भी हमने किया। एक सौ दिन का काम पे रुपया नहीं दिया तो वो रुपया उनसाठ लोग लोगों को हमने दिया। और आने वाला दिन हमारा एक सौ दिन का काम का वो काम हमारा दिल्ली का भिक्षा नहीं चाहिए। हम हमारा बंगाल गवर्नमेंट से कर्मश्री प्रोजेक्ट चालू कर दिया, जिसमें हम पचास दिन का काम तो देंगे जॉब कार्ड होल्डर को, अगर जरूरत पड़े तो साठ दिन का भी देंगे। आपको चिंता करने का कोई जरूरत नहीं है।
चकचका में आपको इंडस्ट्री बन रहा है, हम एक इकोनॉमिक कॉरिडोर बन रहा है, बनाया, बनने का प्लान कर रहा है। पानागढ़ से कूच बिहार तक कितना इंडस्ट्री बनेगा, बहुत सारे लोगों का एम्प्लॉयमेंट होगा। आपका घर का बहुत का लड़का लड़की बाहर में जाते हैं काम करने के लिए, उसको बाद उसको कोई कुछ नहीं मिलता है। हम उसको लिए वेलफेयर फंड बनाया, उसको भी हम एक करके स्वास्थ्य साथी कार्ड देगा अलग से। आपको फैमिली का जो स्वास्थ्य साथी कार्ड हम दे रहा है, वही स्वास्थ्य साथी कार्ड उसको भी मिलेगा अलग से। इसी के लिए बाहर में जो काम करता है उसको पास रुपया नहीं रहता है, उसको हेल्थ स्कीम नहीं है, वो हेल्थ स्कीम में हम उसको ले आएंगे। जो लोगों को घर नहीं बना दिया, ग्यारह लोगों का लिस्ट मैंने जो भेजा था उसको फोन करके बताता है, बीजेपी से कल कर रहा है, कॉल सेंटर से, आप फिर एप्लीकेशन करो हम कर देंगे। बोल तुमको करने का जरूरत नहीं है, बंगाल गवर्नमेंट डिसीजन लिया है कि हम लोग इस साल में आफ्टर इलेक्शन हम शुरू करेगा, ग्यारह लाख लोगों को हम घर कर देंगे। हम जलपाईगुड़ी, अलीपुरद्वार, कूचबिहार में जिसको घर फुल्ली डैमेज हुआ, जिसको पार्टली भी डैमेज हुआ, वो घर भी हमारा सरकार बना देंगे, ये हमारा वादा है। इसका कारण यही है कि गरीब लोगों को पहले देखना, ये हमारा काम होता है, कर्तव्य होता है। মনে রাখবেন কি চাষি ভাই বোনেরা, দশ হাজার টাকা করে পান আমাদের থেকে, পান কি পান না? পান তো। চা বাগানের মজদুররা পাট্টা পায়, টাকা পায়? বলুন দেখি আপনারা, আপনাদের যত ফেস্টিভ্যাল হয় দুর্গা পুজো থেকে শুরু করে, সাহায্য পান কি পান না? আপনারা আমায় বলুন যে আপনাদের কুচবিহার এই এয়ারপোর্ট কে করে দিয়েছে? দিল্লির টাকায় নয়, ওটা আমরা করে দিয়েছি, মনে রাখবেন। কিন্তু আমি বলেছিলাম সিঙ্গেল ইঞ্জিন নয়, ডবল ইঞ্জিন করো, যাতে মানুষের জীবনে নিরাপত্তা থাকে। তোমার গভর্নমেন্টের ডবল ইঞ্জিনের দরকার নেই, মানুষের ডবল ইঞ্জিন করো। হঠাৎ বাবু একদিন চড়ে চলে এলেন, করে দিলাম আমরা, জানাবার প্রয়োজন মনে পড়ল না। হঠাৎ বাবু চলে এলেন প্লেনে চড়ে, সারাক্ষণ গুন্ডা নিয়ে ঘুরছে, বাইক নিয়ে ঘুরছে, একশো জন দুশো জনকে নিয়ে ঘুরে যাচ্ছে, ঘুরে ঢুকছে আর ঢুকে মানুষকে অত্যাচার করছে। সতেরো তারিখ বেলা পাঁচটার পর কোনো মিছিল বাইকের হবে না, কোনো মিটিং হবে না, কোনো প্রচার হবে না। কারণ ইলেকশন কমিশনের রুল অনুযায়ী, এমসিসি রুল অনুযায়ী পাঁচটা পর্যন্ত প্রচারে শেষ সময়। এটা মাথায় রাখবেন, এটা আমরাও মেনটেন করি। এবং তাই বলছি, যা ইচ্ছে করো, জেনে রেখো আমাদের সব টাকা কেটে নিয়ে যাচ্ছ তোমরা। বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করবে? আপনারা কি জানেন আয়ুষ্মান ভারত যদি আপনি পেতেন, একটা স্কুটার যার বাড়িতে তাকে দেবে না, একটা চাকরি করে যে তার বাড়িতে তাকে দেবে না। এইভাবে আয়ুষ্মান ভারত করলে কত লোক পেত? আমাদের এগারো কোটি লোকের মধ্যে এক কোটি পেত, দশ কোটি রাস্তায় ঘুরে বেড়াতো। আমরা করেছি স্বাস্থ্যসাথী, সব টাকাটাই আমরা দিই, আমরা দশ কোটি ওই পরিবারকে দিই। তার কারণ আমরা এটা দেখি না ওর সাইকেল আছে কি ওর মোটর আছে কি ওর পাকা বাড়ি কি ওর কাঁচা বাড়ি, মানুষ মানুষ। সবুজ সাথী সাইকেল আপনার ছেলেমেয়েরা পায়, পায় কি পায় না? স্মার্টফোন পায় কি পায় না? এই বছর থেকে মনে রাখবেন, আগামী বছর থেকে ক্লাস ইলেভেনে দেবো ওটা আমরা, কারণ টুয়েলভে দিলে ইলেভেনটা ওদের প্রবলেম হয়, সেই জন্য। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মা লক্ষ্মীরা, আমার আম্মারা, টাকাটা বেড়েছে। এবার বলুন তো, ষাট বছর বয়স যাদের হয়ে গেছিল, সেরকম ছ লক্ষ মহিলা ছিলেন। আমি আপনাদের আগেই বলেছিলাম, ষাট বছর হয়ে গেলেও এই স্কিম চালু থাকবে। আর এই স্কিমেই আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই টাকাটা পাবেন, অর্থাৎ এটা আপনার সারা জীবনের জন্য থাকবে, এটা আপনার নিজস্ব অধিকার।